আসসালামু আলাইকুম, New world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিছু পাঞ্জাবি দেখাবো। দুইটি ডিজাইন আসছে, অনেক কোয়ালিটিফুল। যারা 100% কটনের মধ্যে এত সুন্দর কোয়ালিটিফুল পাঞ্জাবি চাচ্ছেন তাদের জন্য এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি হবে। প্রত্যেকটি কোয়ালিটিটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে পাঞ্জাবিগুলো, দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটির ফ্যাব্রিকগুলো এতটা সফট করা হয়েছে, দেখুন ফ্যাব্রিকটি কতটা সফট, 100% কটন হবে। কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল, বাটনগুলো ব্যবহার করা হয়েছে, এক্সেসরিজগুলো চায়না এক্সেসরিজ, অনেক কোয়ালিটি হবে, ভালো মানের। যারা এই ধরনের ভালো মানের পাঞ্জাবি চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, এটি সিকোয়েন্সে কাজ করা আছে, এত সুন্দর ফিনিশিং দেওয়া আছে। যারা এই ধরনের ভালো মানের পাঞ্জাবি চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। কোয়ালিটির দিক থেকে দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, প্রত্যেকটি পাঞ্জাবি কোয়ালিটির দিক থেকে অনেক প্রিমিয়াম করা হয়েছে। যারা এত ভালো মানের পাঞ্জাবি চাচ্ছেন, একটু কোয়ালিটি ফুল পরবেন, তারা এই কোয়ালিটিগুলো নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এটি প্রাইস আছে আমাদের কাছে অনলি 1990 টাকা করে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম পাঞ্জাবিগুলো একেবারে রিজনেবল প্রাইস থাকবে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন পাঞ্জাবিগুলো। দেখুন কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, আমি জুম করে দেখাচ্ছি, দেখুন কতটা কোয়ালিটি। বাটনগুলো হাই লেভেলের হবে, ফ্যাব্রিকটি অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা কটনের মধ্যে 100% কটনের মধ্যে, এটি হচ্ছে হাতার সাইড, হাতার কপি এত সুন্দর ডিজাইন থাকছে। কোয়ালিটিটি দেখুন, হাতার ডিজাইনটি কতটা প্রিমিয়াম করা হয়েছে। পেস্ট কালারটি দেখুন, এটার কালার আছে তিনটি। যারা এই ধরনের কালার কম্বিনেশনের মধ্যে পড়তে চাচ্ছেন দেখুন ডিজাইনটি দেখুন কতটা কোয়ালিটিফুল করা হয়েছে। ফিনিশিংগুলো দেখুন, কাজের ফিনিশিং, সেলাইয়ের ফিনিশিং, বাটন যে এক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে এক্সেসরিজগুলো কতটা প্রিমিয়াম করা হয়েছে। আর ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা এত সুন্দর কোয়ালিটির ভিতরে যে পাঞ্জাবি চাচ্ছেন, ভালো মানের পাঞ্জাবি চাচ্ছেন, তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস থাকছে। এটির প্রাইস আছে 2290 টাকা। এটি প্রাইস মাত্র 2290 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম পাঞ্জাবিগুলো। একেবারে রিজনেবল প্রাইস থাকবে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে পাঞ্জাবিগুলো। যারা এই ধরনের পাঞ্জাবি চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক ভালো হবে। সাইজ থাকছে আপনার 40 থেকে 44 পর্যন্ত। আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। একেবারে রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে।